আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, Hawladar eco bricks-এর পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা আসছি কালীর বাজার আমাদের নিজস্ব একটি হলোব্লকের সাইটে। এই সাইটে হলোব্লক দিয়ে বাউন্ডারি ওয়াল করা হয়েছে। বাউন্ডারি ওয়াল সচরাচর আমরা দেখি ইট ব্যবহার করে, কিন্তু এই সাইডটায় কেন হলোব্লক ব্যবহার করলো, এই সাইটের দায়িত্বে ছিল আমাদের এই মামা মাসুদ হোসেন কাজী মামা। মামার কাছে আমরা জিজ্ঞেস করব, জানবো যে কেন তারা হলোব্লক ব্যবহার করলো। মামার পরামর্শেই মূলত এই বাউন্ডারি ওয়ালটায় হলোব্লক ব্যবহার করা হয়েছে। আমরা মামার কাছে জানতে চাই। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম।
মামা, আমরা জানতে চাচ্ছি যে আপনি হলোব্লক কেন লাগানোর পরামর্শ দিলেন?
এই হলব্লকটা ব্যবহার করছি কারণ এই হলব্লকটার কাজ বিদেশে প্রচুর চলছে।
হ্যাঁ।
তাই আমরা বাংলাদেশে এই হলব্লক কাজটা শুরু হয়েছে, তাই আমরা এই হলব্লক এটা দিয়ে করতেছি। এইটা একটু সুবিধা, খরচ একটু কম, আর এটা একটু মজবুত এবং ইটা এবং সিমেন্ট এবং বালু দিয়ে তৈরি। এটা ড্যাম হবে না, অনেক অনেক দিন ব্যবহার করা যাবে।
হ্যাঁ।
এই হলো সুবিধা। আরেকটা সুবিধা হলো এটা প্লাস্টার করা লাগে না, শুধু রং করে দিলেই, পয়েন্টিং করে দিলেই সুন্দর হয়। এই জন্য আমরা হলব্লক দিয়ে কাজ করতেছি।
আচ্ছা, আমরা জানলাম হলোব্লক কেন ব্যবহার করছেন এবং এটা খরচ কমায়, প্লাস্টার লাগে না, প্লাস সিমেন্ট কম লাগে, মিস্ত্রি খরচও কম লাগে। মামা যেহেতু বিদেশে ছিলেন একসময়, সে হলোব্লক সম্পর্কে তার ধারণা আছে বিধায়ী সে হলোব্লকটা ব্যবহার করেছে। আমরা এখন আরেকটু আপনাদের সরাসরি দেখাতে চাই যে হলোব্লকে প্লাস্টার লাগে না, এটা অনেকেই জানেন না, সরাসরি পেইন্ট করা যায়। দেখেন আমাদের হলোব্লকের যে দেওয়ালটা আছে, এটা এখন চাইলে সরাসরি পেন্টিং করা যাবে এই দেওয়ালটা। এছাড়া আরও নানাবিধ সুবিধা রয়েছে। এটা যদি আপনারা বাসা বাড়ি যে বিল্ডিংয়ে লাগান, সেই ক্ষেত্রে আপনাদের দেখা যায় ঘরের ভিতরে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, ঠান্ডা ঠান্ডা রাখে হলোব্লকের দেওয়াল। এছাড়াও আরও নানাবিধ সুবিধা রয়েছে হলোব্লকের। তাই বর্তমানে সাধারণ ইটের চেয়ে হলোব্লকের চাহিদা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশ সরকার কর্তৃক যেগুলো সরকারি সাইটগুলোতে বিশেষ করে হলোব্লকগুলো ব্যবহার করা হচ্ছে এবং গ্রামগঞ্জে যারা বাহিরে থাকে, বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়েরা হলোব্লকটা সম্বন্ধে জানে এবং তারা বাড়ি করলে হলোব্লকটা খোঁজে আমাদের কাছে। আপনারাও প্রয়োজনে আমাদের কাছ থেকে হলোব্লক নিতে পারেন। আমাদের ঠিকানা হবিগঞ্জ ব্রিজের নিচে, হবিগঞ্জ হাট সংলগ্ন বাহাদুরপুর ইউনিয়ন, মাদারীপুর সদর। এছাড়াও মাদারীপুর সদরে আমাদের আরও একটি শোরুম রয়েছে। আমাদের মাদারীপুর শোরুমটি হচ্ছে শামসুন্নাহার স্কুল সংলগ্ন শহীদ বাচ্চু সড়ক, মাদারীপুর সদর, হাওলাদার টালিঘর নামে। এছাড়াও কালীর বাজারে আমাদের দ্বিতীয় শোরুম রয়েছে, এটা হচ্ছে মোশারেফ হাওলাদার সুপার মার্কেট, কালীর বাজার, মাদারীপুর। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও আপনারা আমাদের থেকে হলোব্লক এবং আমাদের যে কংক্রিট আরও বিভিন্ন প্রোডাক্ট আছে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।